চলমান আইসিসি পুরুষ চ্যাম্পিয়ন ট্রফি, যা সম্পর্কে আমরা সবাই জানি, আজকে তার বিস্তারিত জানবো। ACN360 টিভির পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে Faisal Mhumud. আশা করি পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ক্রিকেট কাউন্সিল বা আইসিসি কর্তৃক পরিচালিত একদিনের আন্তর্জাতিক ক্রিকেট প্রতিযোগিতা বিশেষ। মর্যাদার দিক থেকে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির অবস্থান বিশ্বকাপ ক্রিকেটের পর। 1998 সালে আইসিসি নকআউট প্রতিযোগিতার নামে প্রথমবারের মতো বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে আয়োজিত চূড়ান্ত খেলা দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজকে পরাভূত করে শিরোপা লাভ করে। বর্তমান চ্যাম্পিয়ন দল হচ্ছে পাকিস্তান। সাধারণত প্রতি 2 বছর অন্তর এই প্রতিযোগিতা আয়োজন করা হয়, যা 1998 সালে আইসিসি নকআউট প্রতিযোগিতার নামে প্রথমবারের মতো প্রবর্তিত হয়। 2002 সালে আইসিসি নকআউট ট্রফির নাম পরিবর্তন করে বর্তমান নামে পরিচিতি ঘটানো হয়। 2013 সালে ইংল্যান্ড ও ওয়েলসের যৌথভাবে আয়োজিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সপ্তম আসরটি হবে সর্বশেষ প্রতিযোগিতা হিসেবে আইসিসি ঘোষণা করে। এর পরবর্তীতে 2017 সাল থেকে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা আয়োজন সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু জানুয়ারি 2014 সালে এই সিদ্ধান্ত বাতিল করা হয়। আইসিসি নিশ্চিত করে যে 2017 সালে চ্যাম্পিয়ন ট্রফি প্রস্তাবিত টেস্ট চ্যাম্পিয়নশিপ বাতিল করে অনুষ্ঠিত হবে। বিভিন্ন সময় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলের সংখ্যা ভিন্ন রূপে ছিল। সাধারণত আইসিসি সদস্যভুক্ত দেশসমূহ এতে অংশ নিয়ে থাকে। 2000 থেকে 2004 সাল পর্যন্ত সহযোগী দেশসমূহে অংশ নিয়েছিল। 2009 সাল থেকে কেবলমাত্র ওডিআই র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানীয় 8টি দলকে প্রতিযোগিতার 6 মাস পূর্বে নির্ধারণ করা হয়। 1998 ও 2000 সালে প্রথম দুইটি প্রতিযোগিতা যথাক্রমে বাংলাদেশ ও কেনিয়া অনুষ্ঠিত হয়েছিল। এর প্রধান উদ্দেশ্য ছিল স্বাগতিক দেশগুলোকে ক্রিকেটের প্রতি প্রসারণ ঘটানো। পাকিস্তান প্রথমবারের মতো ভারতকে 180 রানের বিশাল ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পাকিস্তানও প্রথমে ব্যাট করে 50 ওভারে 338 রানের জবাবে ভারতও মাত্র 158 রানে অল আউট হয়ে যায়। পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ রান করে 114 রান করে ম্যান অব the match পান ফখর জামান। বাংলাদেশ প্রথমবারের মতো সেমিফাইনালও খেলে। 2025 icc champion trophy হবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির নবম আসর, যা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি দ্বারা আয়োজিত বিশ্বের 8টি শীর্ষস্থানীয় পুরুষদের জাতীয় দলের একদিনের আন্তর্জাতিক ওডিআই এর একটি ক্রিকেট প্রতিযোগিতা। এটি 2025 সালের 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত পাকিস্তানের সংযুক্ত আরব আমিরাতের আয়োজন করেছে। 2023 ক্রিকেট বিশ্বকাপ থেকে শীর্ষ 8টি র্যাঙ্কিংযুক্ত যোগ্যতা অর্জনকারী পুরুষ জাতীয় দল অংশগ্রহণ করেছে। এই আসরের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দল পাকিস্তান, তারা 2017 সালের আসরে ফাইনাল ম্যাচ ভারতকে 180 রানে পরাজিত করে শিরোপা জিতেছিল। এ পর্যায়ে 2025 সালের আয়োজিত আইসিসি মেন্স চ্যাম্পিয়ন ট্রফির প্রাইজ মানি সম্পর্কে আমরা জানব। আইসিসি এই প্রতিযোগিতার জন্য 6.9 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকা 80 কোটি টাকা প্রাইজ মানি বরাদ্দ করেছে, যা আগের আসরের চেয়ে 53% বেশি। বিজয়ী দলগুলো 2.24 মিলিয়ন মার্কিন ডলার গ্র্যান্ড প্রাইজ পাবে এবং প্রতিটি দল অংশগ্রহণের জন্য অতিরিক্ত $1,25,000 পাবে। প্রতিযোগিতার জন্য প্রাইজ মানি নিচের স্ক্রিনেই দেওয়া আছে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ACN360 টিভির পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে Faisal Mhumud. আল্লাহ হাফেজ।